আচ্ছা, বাংলা সিনেমার VFX সম্পর্কে যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি কি বলবেন? এক কথা বলবেন পাত্র দেওয়ার মতো না, সেরকম না। তার সঙ্গে একটা কথা আমরা জুড়ে দিই, এদের বাজেট নেই, তাই যা হয়েছে মানিয়ে নিলাম আমরা, ঠিক আছে, চলে যাবে। চাঁদের পাহাড়ের বুনিপকে দেখে আমরা হেসেছি, তারপরে বাঘাযতীনে বাঘটার সিনটা দেখে আমরা কেঁদেছি। তো এরকম ধরনের অ্যামাজন অভিযানের সাপটাকে দেখেও আমরা অট্টহাসি হেসেছি। এর কারণটা কি? বাংলায় VFX মানে এত বাজেট হচ্ছে, 20 কোটি টাকারও বাজেট হচ্ছে, তার মধ্যে 1-2 কোটি টাকা VFX-এ ইউজ করলে কি ভালো আউটপুট আমরা পেতে পারি না? এবার আপনি বলবেন না, VFX অনেক খরচা সাপেক্ষ ব্যাপার। এবার আমি এই কথাগুলো বলার একটা কারণ আছে, হয়তো আমার পার্সোনাল আমার পরিচয় কখনো আপনারা পাননি বা জানেন না, আমি শুধু এরকম আসি রিভিউ করি বাংলা সিনেমা ভালোবাসি বলে, কিন্তু আমার একটা আলাদা পরিচয় রয়েছে, সেটা হচ্ছে আমি VFX animator. 10 বছরের কাছাকাছি আমার এক্সপিরিয়েন্স রয়েছে, শুধু কলকাতা না, কলকাতার বাইরেও কাজ করার অভিজ্ঞতা রয়েছে, ইভেন এখন আমার দেশের বাইরেও কাজ করার অভিজ্ঞতা হচ্ছে। তো সেই বেসিসে বলতে পারি ভুলটা কোথায় হচ্ছে, যে গ্রাফিক্সের এত লো কোয়ালিটি, মুভিটা হয়তো ভালো হলো, স্টোরি ভালো হলো, বাট গ্রাফিক্সের এই লো কোয়ালিটি কেন? যেটা আমি প্রথমেই বললাম, এক কথায় আমরা বলে দিই আমাদের বাজেট নেই তাই হয়তো লো। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা না। অনেক স্টুডিও আছে, অনেক VFX এরকম স্টুডিও রয়েছে যারা আমি দেখিয়ে দিতে পারি, আমার পরে হয়তো কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো, বাট আমি এখন শুধু যদি বলার হয় আমি সেটাই বলছি। অনেক স্টুডিও আছে যেখানে বিশাল কিছু বাজেট লাগে না, কিন্তু তাদের আউটপুট অসাধারণ, এরকম অনেক কাজ তারা করেছে। তার সেরকম একটা কোম্পানিতে আমি কাজ করেছি, সেটা পুনেতে অবস্থিত। তাদের বাজেট এমনও কিছু না, মানে তারা হেভি হাই বাজেট কিছু করে না, তারা এখন বর্তমানে নেটফ্লিক্সে চুটিয়ে কাজ করছে। কোম্পানিটা আমি প্রমোশন করছি না, কোম্পানিটার নাম হচ্ছে ফিল্ম সিজিআই। আমি সেখানে কাজ করেছি বিগত 3 বছর। তো 2019 থেকে 22 পর্যন্ত কাজ হয়েছে, করোনাকালে আমি সেখানে কাজ করেছি। তো সেই কোম্পানি নেটফ্লিক্সে প্রচুর প্রজেক্ট করে, ইভেন বড় বড় মুভির কাজ করে, ফিল্মফেয়ার কিছু অ্যাওয়ার্ডও তারা পেয়েছেন। আনন্দ বানসালি হচ্ছে কোম্পানির অনার। তার সম্পর্কে পরে কোনো ভিডিওতে আমি এই বিষয়ে যখন বানাবো ভিডিও আমি বলবো অবশ্যই VFX এগিয়ে নিয়ে যেতে গেলে তার অবদান কী রয়েছে বা আরও যারা রয়েছে তাদের সম্পর্কে কথা বলবো, বাট এখন সে ভিডিও এটা না। আমি শুধু এটাই বলবো যে তারা অনেক কম বাজেটে, আমার পার্সোনালি তাদের সাথে কানেকশন রয়েছে, অনেক কম বাজেটে ভালো আউটপুট দেয়। তো এইখানে সমস্যাটা কী হচ্ছে আমি সেটাই তুলে ধরি, মেন ব্যাপারে ফিরে আসি। এখানে ব্যাপারটা হচ্ছে এরা সঠিক জায়গায় যেতে পারে না, সঠিক জায়গায় কাজটাকে দিতে পারে না। প্রথম কথা, প্রথম প্রবলেম। যদি এরা দেখে যে এরা কোথা থেকে করেছে, এই টিম দিয়ে কাজ করেছি, ওই টিম দিয়ে কাজ করেছি, তার জন্যে তারা সেখানে চলে যায়। ডেনেক একটা one of the best VFX company, এমপিসিতে ভালো কাজ হয়। তারপরে রেডিফাইন রয়েছে, প্যারেন্ট কোম্পানি ডেনেকের, দুর্দান্ত কাজ হয়। ফিল্ম সিজিআই রয়েছে, তারপরে অজয় দেবগানের কোম্পানি রয়েছে VFX বালা, শাহরুখ খানের রেড চিলিজ রয়েছে, ঠিক আছে। এবার এরা নিজস্ব প্রোডাকশনের কাজ নিয়ে এতই ব্যস্ত থাকে, রেড চিলিজ বা VFX বালা, এরা অন্য কোনো কাজ করে না। কিন্তু এমন অনেক কোম্পানি রয়েছে যারা ছোটোখাটো কাজ করে, মিডিয়াম রেঞ্জের কাজ করে, এদের কাছে কিন্তু এরা পৌঁছাতে পারে না, যেটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। এবার দ্বিতীয় সমস্যা যেটা হচ্ছে, কলকাতায় যাদের দিয়ে এরা কাজ করায়, মেন একটা কোম্পানিকে দেখে এরা কাজটা দেয়।
যে ডেডলাইন এদের দেওয়া হয়, এমপ্লয়িরা সেই ডেডলাইনে ওই আউটপুট দিতে পারে না, নাইট করে। আমি নিজে তার প্রমাণ, নাইট করতে হয়। আর নাইটে কাজ কেমন হতে পারে, ক্রিয়েটিভ কাজ বিশেষ করে কেমন হতে পারে, আপনি কি আশা করেন? একটা মানুষ খুশি হয়ে কাজ করা, একটা ফ্রাস্ট্রেশনে কাজ করার মধ্যে বিশাল তফাৎ। তো এই ডেডলাইনগুলো এরা ঠিক টাইমে দেয় না, অনেক পরে দেয়। মুভি হয়ে যাওয়ার পরে পোস্ট প্রোডাকশন টাইমে সেই সময় তাদের ওটা মার্চ করতে হয়, তো টাইম খুব একটা থাকে না। বাট তা হলেও এমন একটা ডেডলাইন সেট করে দেয় যেটা অ্যাচিভ করা পসিবল হয় না, মানে আউটপুট ওটা আপনার আসবেই না, সেটাকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে লাস্টে গিয়ে। তো সেটাই হয়। তার সঙ্গে আরেকটা জিনিস চলে 3 নম্বর, সেটা হচ্ছে এটা একটা কোম্পানিকে হয়তো দিল, সেই কোম্পানি কী করে, তাদের হয়তো অন্য কাজ ধরা রয়েছে, এই কাজটাকে অন্য অন্য কোনো ছোটো কোম্পানি বা অন্যান্য আর্টিস্টদের দিয়ে দেয় যারা ফ্রিল্যান্স করে। তো সেইভাবে তারা কাজটাকে তুলতে গিয়ে কাজটাকে পুরো একদম হেগে ফেলে, বাংলা কথা বলতে গেলে হেগে ফেলে। তো লাস্টে গিয়ে তারা যা হোক কিছু করে কাজটাকে দেয়। অ্যাকচুয়ালি তাদের কাছে কাজ রয়েছে, অন্য কাজ করার টাইম নেই, ফ্রিল্যান্সে কাউকে দিয়ে দিল বা ছোটো কোম্পানিতে দিয়ে দিল। কী হলো, তারা টাকাটা ডিল করে নিল, তাদেরকে একটু কম টাকায় করালো। এবার তারা যখন কম টাকা পাচ্ছে তারা কী আউটপুট দেবে? মেন কোম্পানি যদি করতো তারা একটা ভালো টাকা পাচ্ছে, তারা কাজটা ভালো করে দিত, কিন্তু তারা হয়তো কিছু পার্ট করলো, করে বেশিরভাগটা ফ্রিল্যান্সে দিয়ে দেয়। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। অনেক কোম্পানি এরকম আছে, তারা ফ্রিল্যান্সে দিয়ে বা অন্যান্য ছোটো কোম্পানিকে দিয়ে কাজ করাতে গিয়ে, কারণ একটু টাকা রেখে দেওয়া যাবে, তাদেরকে একটু কমে দিয়ে দিলাম, তারা করে দিল। তারা যেহেতু নতুন কোম্পানি, তারা তৈরি হতে চায়, যারা ফ্রিল্যান্স করে তারাও চায় কি তাদের এক্সট্রা ইনকাম, তো সেটা করতে গিয়ে তারা কাজ করে, কিন্তু সেখানে কিন্তু আপনি হেভি কোয়ালিটি আপনি আশা করতে পারেন না। তো এইবার যখন আপনার কাছে এই আউটপুটটা যাবে তাহলে কেমন যাবে সেটা বলুন। আমি বাজেটের সমস্যা আছে মানছি, কিন্তু আমরা কাজ করি, আমরা জানি কতটা বাজেটে কী কাজ হতে পারে। আমাদের কলকাতায় আর্টিস্টের অভাব নেই, কোয়ালিটি আর্টিস্ট রয়েছে, প্রচুর ভালো ভালো আর্টিস্ট আছে। আর ইন্ডিয়াতেও এখন VFX রমরমিয়ে চলছে। আমি কলকাতায় VFX company কারা কী করে না করে আমি জানি না, কিন্তু বাইরে যদি পুনেতে ব্যাঙ্গালোরে যদি ট্রাই করে এরা, অনেক ভালো ভালো এরকম কোম্পানি আছে যারা ভালো আউটপুট দেবে সেই বাজেটে। তো বাজেটের কথা বলা হয়, যারা ভিতরের খবর জানেন না তাদের জন্য এই ভিডিওটা আমি বানালাম। অ্যাকচুয়ালি বাজেট আমি মানছি, বাজেট একটা ব্যাপার, পয়সা যতটা চিনি দেবেন ততটা মিষ্টি হবে, এটা গুড় ঢাললে মিষ্টি হয়, একটা কমন ব্যাপার, সবাই জানে। কিন্তু তার মধ্যেও এত বাজে কাজ হয় না, যেটা বাঘাযতীনের বাঘটা পড়ে আছে, যে স্কিট করছে রানগুলো, এগুলো হয়তো অনেকের চোখে পড়বে না, বাট আমরা এইগুলো জিনিসগুলো করি, আমরা জানি যে ওয়েট নেই, সম্পূর্ণরূপে স্কিট করছে, মানে ম্যাচিংও হচ্ছে না, মানে রিয়েল ব্যাকগ্রাউন্ডের সঙ্গে, লাইটিংয়ের প্রবলেম রয়েছে, তো এই রেন্ডার ঠিকঠাক হয়নি, এই সমস্ত জিনিসগুলো তখনই হয় যখন সঠিক জায়গায় তারা পৌঁছাতে পারে না, তার সঙ্গে যে কারণগুলো বললাম সেইগুলো। তো নইলে এই বাজে আউটপুট হয় না, তারা ক্রিটিসাইজ হতে হয় না, আমরা হাসি ঠাট্টা করে বেড়াচ্ছি। তো মেন প্রবলেম এটা আমার মনে হয় মেকার্সদের ভাবতে হবে। অনেক কোম্পানি আছে, দরকার হলে তারা সেলসে তাদের মার্কেটিংয়ের লোকের আরও ভালো মানে কোয়ালিফাইড লোকদের তারা রিক্রুট করুক, যারা এই সম্পর্কে জানে। অ্যাকচুয়ালি আর একটা বড় কারণ হচ্ছে এদের মানে যারা বসে আছে না তারা অনেক কিছু জানে না, কারোর সোর্সে কীভাবে না হোক গিয়ে ঢুকে গেছে। এর ফলে কী হয়েছে, অ্যাকচুয়ালি কোথা দিয়ে কাজ বার করতে হয়, কত টাকায় ডিল করতে হয়, আর কি কোয়ালিটি কিছু জানে না। সেম ফিল্ডের যদি লোক হয় তাহলে সে তো জানবে, নাহলে জানবে কী করে? তো এই কিছু জিনিস থাকে যার কারণে আমার মনে হয় বাংলা সিনেমার VFX এখনও উন্নতি করতে পারেনি। তো এটা ততদিন না করতে পারবে যদি না সঠিক জায়গায় যায়। এই যে জিনিসগুলো আলোচনা করলাম সেগুলো যতক্ষণ না সলভ হবে কিছুই করতে পারবে না। আমি মানছি বাজেট একটা ইস্যু, আরও অনেক কিছু ব্যাপার আছে, কম টাইম যেগুলো বললাম, বাট তার সঙ্গে সঠিক জায়গায় যেতে পারে না, এটাই হচ্ছে মেন প্রবলেম। যেদিন যাবে দেখবেন কোয়ালিটি অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। যাক, ভালো থাকবেন সবাই, দেখা হয় পরের ভিডিওতে। Bye bye.